আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। আমরা আগামী ডিসেম্বর মাসের পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে।
সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আপনারা শুনে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন বৈঠকে কি ঘোষণা করলেন। আমি একটা কথা বলেছিলাম আপনাদেরকে, আমি কিন্তু প্রত্যেক দিন নবান্ন বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করছেন তার দিকে কিন্তু নজর রাখি। তো বন্ধুরা, সামনে আসছে ডিসেম্বর মাস, আর আপনারা কিন্তু রেডি হয়ে যান, কারণ এই ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারে আসতে চলেছে পরিবর্তন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রত্যেকটা প্রকল্পে কেন্দ্রীয় সরি বাংলা আবাস যোজনা, প্রত্যেকটা প্রকল্পে কিন্তু নানা রকমের পরিবর্তন আসতে চলেছে। তো প্রথমে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনে নিলেন যে কত পাঁচ লক্ষ সামথিং একটা অ্যানাউন্সমেন্ট করলেন। তো প্রায় পাঁচ লক্ষ মহিলাদের নতুন লক্ষ্মীর ভান্ডার দেওয়া শুরু হবে কবে থেকে? ডিসেম্বর মাস থেকে। অর্থাৎ আমি বারবার বলেছি বিভিন্ন ভিডিওতে, যখনই দেখবেন ভোট আসবে তার আগেই রাজনৈতিক দলগুলো নাড়াচাড়া করবে। তার মানে কি, যত সরকারি প্রকল্প আছে সেগুলোকে কিন্তু টার্গেট করবে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই লক্ষ্মী ভান্ডারকে ইস্যু করে বিজেপির কোনো এক বিধায়ক তিনি কিন্তু চিঠি দিয়েছেন মমতাকে যে এই লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হোক। তার মানে কি, লক্ষ্মী ভান্ডার ইস্যু অলরেডি হয়ে গেছে। আর আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পেলেন প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই লক্ষ্মী ভান্ডারেই জোর দিলেন ফার্স্টে। অর্থাৎ নবান্ন বৈঠকে যখন উনি বক্তৃতা রাখছেন ফার্স্ট কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকেই উনি টার্গেট করলেন। তার মানে কি, লক্ষ্মীর ভান্ডার যারা আপনারা পাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে বন্ধুরা। এবং এর পাশাপাশি আপনারা শুনে নিলেন যে বিধবা ভাতায় বিধবা ভাতায় কিন্তু নতুনদের দেওয়া স্টার্ট হবে। অর্থাৎ যারা যারা আবেদন করে রেখেছিলেন দু হাজার চব্বিশ সালের সম্ভবত ফেব্রুয়ারি কি মার্চ মাসে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন আপনারা অনেকেই বিভিন্ন দপ্তরে, সেটা পঞ্চায়েতে অথবা মিউনিসিপ্যালিটিতে, তো তাদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা হয়েছিল, বাট তারা টাকা পাচ্ছেন না। এর পাশাপাশি উনি কিন্তু বার্ধক্য ভাতাতেও কিছু একটা অ্যানাউন্সমেন্ট করেছিলেন, সেই ক্লিপটা আমি পাইনি, তাই আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। তো আপনারা জেনে রাখুন, যে সমস্ত বন্ধুরা আমার বার্ধক্য ভাতা পান, বিধবা ভাতা পান, প্রতিবন্ধী ভাতা পান, ঠিক আছে, এবং লক্ষ্মীর ভান্ডার পান, প্রত্যেকটা প্রকল্পের জন্য কিন্তু এই ডিসেম্বর মাসে বিরাট বড় আপডেট আসতে চলেছে। ডিসেম্বর মাসে আমরা যে ভিডিওগুলো দেবো কাইন্ডলি আপনারা দেখবেন, কারণ ডিসেম্বর মাসে একদম শুরু থেকেই প্রথম সপ্তাহ থেকে পর পর প্রচুর আপডেট আসবে। তো যেটা নিয়ে আজকে মেন আলোচনা করেছিলাম যে এই লক্ষ্মীর ভান্ডার, মুখ্যমন্ত্রী নিজে মুখ থেকে বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার গত লোকসভা ভোটের আগে ডবল করে দেওয়া হয়েছে, কিন্তু এটা বললেন না যে এই বিধানসভা ভোটের আগেও এটাকে বাড়ানো হবে। কিন্তু মনে মনে উনি কিন্তু ভেবে রেখেছেন, এখন অ্যানাউন্সমেন্ট করেনি, ঠিক ভোটটা আসলে তার আগেই উনি কিন্তু অ্যানাউন্সমেন্টটা করে দেবে যে এই লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে। আর নতুনদের কেন উনি কানেকশন করছেন যে পাঁচ লক্ষ আরও নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাবেন, তো যেগুলো আবেদন করা ছিল তার মধ্যে পাঁচ লক্ষ নতুন পাচ্ছেন। এবং এই ডিসেম্বরে কিন্তু একটা বিরাট বড় চমক আছে রাজ্য সরকারের কাছ থেকে, কি বলুন তো, দুয়ারে সরকার ক্যাম্পও এই ডিসেম্বর মাসেই হবে। অর্থাৎ আপনাদের লক্ষ্মীর ভান্ডারে যদি কিছু টাকা বাড়ে সেটা এই ডিসেম্বরে বাড়বে। নতুন যারা যারা লক্ষ্মী ভান্ডার পাবেন তার সেটাও এই ডিসেম্বর মাস থেকেই পাবেন। বার্ধক্য ভাতায় যারা যারা নতুন অর্থাৎ নাম এন্ট্রি হয়ে আছে, পেন্ডিং হয়ে রয়েছে, বার্ধক্য ভাতার টাকা এখনো পাচ্ছেন না। আমাকে বারবার অনেক বন্ধুরা কমেন্ট করছেন যে বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন সাবমিট করা আছে কিন্তু পেনশন পাচ্ছেন না। আপনাদের চিন্তার দিন শেষ বন্ধুরা, আপনাদের আর ওয়েট করতে হবে না, ডিসেম্বর মাসে সমস্ত কিছু ক্লিয়ার হবে। অর্থাৎ একদিকে নতুন লক্ষ্মী ভান্ডার পাবেন, একদিকে অপরদিকে বার্ধক্য ভাতা যত পেন্ডিং আছে প্রত্যেকটা পেন্ডিং কিন্তু এই ডিসেম্বর মাস থেকে ক্লিয়ার করে দেওয়া হবে। অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন, লক্ষ্মী ভান্ডার টাকা পেয়ে যাবেন, তার সাথে আপনারা শুনে নিলেন যে বিধবা ভাতার টাকা পেয়ে যাবেন, প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে যাবেন। তার মানে কি প্রত্যেকটা প্রকল্প এবারে কিন্তু নাড়াচাড়া করেছে। কেন? কারণ টার্গেট কিন্তু ভোট। আর এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু টার্গেটেড ইলেকশন আসছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ভোট। কারণ কি, এটা বিধানসভা নির্বাচন, এখানে মুখ্যমন্ত্রী ভোট হবে। অর্থাৎ প্রথম টার্গেট, উনি বারবার একটা কথা বলেন বিভিন্ন মঞ্চ থেকে বিভিন্ন বক্তৃতার মাধ্যমে যে এই লক্ষ্মী ভান্ডার হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে সব থেকে প্রভাবশালী একটা প্রকল্প, যার সংখ্যা সব থেকে বেশি, প্রায় আড়াই কোটির উপরে সংখ্যা আছে এই লক্ষ্মীর ভান্ডারের। তাহলে আপনারা ভাবুন, যদি এই লক্ষ্মী ভান্ডারকে টার্গেট করা যায় তাহলে কিন্তু ভোট বাক্সে ভালো রেজাল্ট হবেই গ্যারান্টি। সেই জন্যই জনসভাতে মুখ্যমন্ত্রী ফার্স্ট টার্গেট করলেন লক্ষ্মীর ভান্ডার প্রথমেই। তো রাজনৈতিক আদার্স দলগুলো তারাও কিন্তু টার্গেট করছেন এই লক্ষ্মীর ভান্ডারকে। অর্থাৎ বন্ধুরা, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের টাকা অতি শীঘ্রই বাড়তে চলেছে। এবং নতুন যারা আবেদন করতে চাইছেন তারা এই ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করে দিন, কারণ লক্ষ্মী ভান্ডার কিন্তু খুব ফেমাস একটা প্রকল্প, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের টাকা কোনোদিন বন্ধ হবে না, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ঠিক আছে। আর যারা যারা বার্ধক্য ভাতার ওয়েট করে আছেন, আমাকে বারবার কমেন্ট করেছেন যে বার্ধক্য ভাতার সমস্ত ফর্ম জমা দিয়েছি, সব কিছু সাবমিট করা আছে, অ্যাকসেপ্টেড দেখাচ্ছে, কিন্তু টাকা পাচ্ছি না, তাদের জন্য বলে দিচ্ছি পঞ্চাশ হাজার নাম কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে, শুধু এই ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে। আজকের অ্যানাউন্সমেন্টটা আপনারা দেখলেন। আর যারা প্রতিবন্ধী ভাতা এবং আদার্স কোনো প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদেরও সমস্ত কিন্তু এই ডিসেম্বর থেকে ক্লিয়ার করে দেওয়া হবে। অর্থাৎ এই ডিসেম্বর মাস থেকে কিন্তু প্রত্যেকটা প্রকল্পের টাকা ঠিকঠাকভাবে আপনারা পেয়ে যাবেন। আর পেন্ডিংয়ের কথা বলে দিই, যাদের যাদের টাকা পেন্ডিং আছে তারাও কিন্তু এই ডিসেম্বর থেকেই সমস্ত টাকা পেতে শুরু করবে। আর দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে, অর্থাৎ প্রথম সপ্তাহে যখনই আরম্ভ হবে আমি ডেটটা আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা যারা নতুন আবেদন করতে যাচ্ছেন বিভিন্ন প্রকল্পের জন্য তাদের জন্য লাস্ট একটা টিপস বলে দিই। দেখুন, আপনারা যারা লক্ষ্মী ভান্ডারের অর্থাৎ লক্ষ্মী ভান্ডার আবেদন করতে গেলে মিনিমাম এজ পঁচিশ বছর, তো যাদের যাদের পঁচিশ বছর বয়স কমপ্লিট হয়ে গেছে তারা আবেদন করতে যাবেন। কিন্তু আপনারা এই ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম তুলতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের ডকুমেন্টসগুলো ঠিক করে নিন, কারণ এখন নভেম্বর মাসের লাস্ট উইক চলছে। তো ইমিডিয়েট আপনারা ডকুমেন্টসগুলো ঠিক করে নিন, কারণ আমি অনেকেরই দেখেছি, বিশেষ করে মহিলাদের বাপের বাড়ির যে টাইটেলটা সেই টাইটেলটা আধার কার্ডে আছে, স্বামীর বাড়ির যে ভোটার আইডেন্টি কার্ড করেছে সেখানে সেই টাইটেলটা নেই, তার মানে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নামের মিল হচ্ছে না। আবার ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে কেউ কেউ বাপের বাড়ির নামেতে, বাপের বাড়ির অ্যাড্রেসটা, বাপের বাড়ির ঠিকানাটা এবং বাপের বাড়ির টাইটেলটা রয়ে গেছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটা জমা দিয়ে দিচ্ছে, তার সাথে ভোটার কার্ডটা স্বামীর অ্যাড্রেসে সেটা জমা দিয়ে দিচ্ছে। এরকম করবেন না। কেন বলছি, এখনও সময় আছে। মেন যে মেন যে ডকুমেন্টসগুলো অর্থাৎ Aadhaar card, voter card, PAN card এবং ব্যাংক অ্যাকাউন্ট, এই চারটে documents, Aadhaar, voter, PAN, bank account, এই চারটেকে একদম ওকে রাখুন। অর্থাৎ চারটে জায়গায় নামের বানান যেমন সেম টু সেম থাকে, কোনো একটা অক্ষরে যেমন মিস্টেক না হয়। এবং আপনারা যদি সম্ভব হয় স্বাস্থ্যসাথী কার্ডেও নাম এন্ট্রি করে রাখুন। তো এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ড কার্ড কিন্তু দাদা বাধ্যতামূলক নয়, সেটা ঠিকই, স্বাস্থ্যসাথী কার্ড প্রয়োজন, ওখানে অপশন থাকছে লক্ষ্মীর ভান্ডার ফর্মে, বাট বাধ্যতামূলক নয়, ঠিক আছে। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড না হলেও আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডার পাবেন। এবারে কি হঠাৎ করে যদি সরকার ঘোষণা করে দেয় যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে পাবেন না, তখন আপনারা ফেঁসে যাবেন। তাই বলছি ওইটাও করিয়ে নিন, স্বাস্থ্যসাথী কার্ডে পঞ্চায়েতে গিয়ে নামটা এন্ট্রি করিয়ে নিন, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অর্থাৎ ডকুমেন্টস ঠিক করে বার্ধক্য ভাতার ক্ষেত্রেও একই নিয়ম, যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তারা কিন্তু বার্ধক্য ভাতার জন্য এই এই যেগুলো বললাম চারটে ডকুমেন্টস ঠিকঠাক করে আপনারা রাখুন। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনারা সেখানে ডকুমেন্টসগুলি জমা দেবেন। খুব তাড়াতাড়ি আপনাদের প্রকল্প ডিসেম্বরেই চালু হয়ে যাবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে জমা দেবেন, ডিসেম্বরের শেষের দিকে আপনাদের প্রকল্প চালু হয়ে যাবে। সেটা ভিডিওর শুরুতে আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনে নিয়েছেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার ফোনে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আগামী ডিসেম্বর মাসের পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মী।